ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়িকা পরীমণি বর্তমানে কাজ নিয়েই ব্যস্ত রয়েছেন তিনি। কাজের ফাঁকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার আনাগোনা রয়েছে বেশ সরবভাবেই। পুত্রকে নিয়ে কিংবা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে দেখা যায় পরীকে। এবার কৃষ্ণচূড়ার মাঝে আপন মহিমায় দেখা গেছে নায়িকাকে। কখনো বৃষ্টিতে একা একা, আবার বোনদের নিয়ে সরিষা খেতে উড়ে যান পাখির মতো, আবার প্রজাপতি হয়ে ফুলেদের সঙ্গে খেলায় মেতে ওঠেন এই চিত্রনায়িকা। প্রকৃতির মায়ায় তিনি যে ভেসে বেড়ান সেই ছবি শেয়ার করেন দর্শক ভক্তদের সঙ্গেও। এবার প্রকৃতির সঙ্গে নিজের সৌন্দর্যকে ভাগ করে নিলেন পরী। মনে রং লাগিয়ে কৃষ্ণচূড়ার সঙ্গে তুললেন ছবি, শেয়ার করলেন সামাজিক মাধ্যমে। আটাশ মে পরীমণি তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, কৃষ্ণচূড়ার আগুনে লাগে রং ফাগুনে, এই মনে এই বনে। ছবিতে দেখা যায় খোপায় কাঠগোলাপ, কানে কৃষ্ণচূড়া, নীল শাড়িতে পাহাড়ি নারীদের সাজে পরীমণি। চোখ বন্ধ করে নাক গুঁজে রেখেছেন কৃষ্ণচূড়ায়। লাল কৃষ্ণচূড়ার স্পর্শে রীতিমতো আগুনে জ্বলে উঠেছেন এই নায়িকা, ছড়িয়ে দিয়েছেন সৌন্দর্যের মুগ্ধতা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বর্তমানে পরীমণি ব্যস্ত রয়েছেন ওয়েব সিরিজ রঙিলা কিতাবের শুটিংয়ে। সিরিজটি নির্মাণ করছেন দেবীখ্যাত নির্মাতা অনম বিশ্বাস, যেখানে পরীমনিকে দেখা যাবে সুপ্তি নামের একটি চরিত্রে।